নমস্কার বন্ধুরা, Mihir's Vlog-এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন প্রায় সন্ধ্যার কিছুক্ষণ বাকি আর কি। তো সন্ধ্যার আগে আমাদের বাড়ির চারপাশটা উঠানে ঝাড়ু দেওয়ার একটা রীতি ঠাকুমা সেই ছোটোবেলা থেকেই সবার মধ্যেই দেখেছিলাম, একটা খুব তাড়া মানে তুরজোর চালিয়ে দিতেন যে সন্ধ্যার আগে আগে উঠান ঘর বাড়ি যা আছে সব কিছু ঝাড় মুছ দিতে হবে। সন্ধ্যার মানে কাকডালে বসতে পারবে না, কাকডালে বসার আগেই হচ্ছে গিয়ে ঝাড় ঝুড় দিতে হবে। তো যেহেতু বৈশাখ মাস, অন্যান্য কাজ থাকার কারণে আজকে একটু লেট হয়ে গেছে, তবু সন্ধ্যা হয় নাই, আরও হচ্ছে আধ ঘন্টা মতো সময় বাকি আছে। এদিকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমার কাকিমণি, প্রচুর স্পিড নিয়ে কিন্তু উনি কিন্তু উঠান ঝাড়ু দিচ্ছেন। আর এদিকে বারান্দায় মা বসে আছেন, কিছু কাজ করছেন হয়তো। তো চলেন আপনাকে আপনাদের সাথে আর একটু বিষয় শেয়ার করি। এ হচ্ছে আমার বাচ্চাদের পড়ানোর জায়গাটা আর কি। দেখেন কীরকম লন্ডভন্ড হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। এই ঘরটাতে আর বাচ্চা পড়ানো যাবে না বললেই চলে। চলেন এখন আপনাদের সাথে শেয়ার করে ফেলি আমাদের বাড়ির পিছন দিকটায় কি আছে, কে কি করছে। তো এটা হচ্ছে কি আমাদের গরিবের রাস্তা না, অনেকেই বস্তি বলে কমেন্ট করেন, তো কিছু করার নেই। আসলে এটাই হচ্ছে আমার কাছে মন্দির, হয়তো অনেকের কাছে আমাদের বাবার পরিবারটা বস্তির মতোই লাগতে পারে, কিছু করার নেই। যে যার মন মানসিকতা নিয়ে হয়তো এমন কমেন্টস করতে পারেন, প্রকাশ্যে হোক অথবা লুকিয়ে হোক আর কারচুপি করে হোক। উনি হচ্ছেন গিয়ে আমার বাবা। তো এটা হচ্ছে বাবার দৈনন্দিন কাজকর্ম, সারাদিনের কাজকাম সেরে এই হচ্ছে, এটাকে বলি আমরা চাটনি পাতা। তো আপনারা জানেন এটাকে আপনারা বিলাতি ধনিয়া পাতা বলেন। এগুলো বাবা আটি বেঁধে সকালবেলায় বাজারে নিয়ে যাবেন। এটার উপরেই হচ্ছে আমরা আমাদের সংসারের খুরপুশ চলে আর কি। চলেন আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে ফেলি। কি আর শেয়ার করব বলেন, দেখতেই পাচ্ছেন গরিবের চারদিকেই হচ্ছে ভাঙা ঘর। তো আজকাল ভিডিওতে জৌলস না থাকলে পরে সবাই সেই ভিডিওগুলো দেখতে চান না। আমাদের মতো দরিদ্র মানুষের ভিডিও খুব কম মানুষই দেখেন। যাই হোক, এটা হচ্ছে কি আমাদের বাড়ির উঠানটা। এখানে আমাদের প্রতিবেশী একজন পিসি আসছেন, বারান্দায় বসে আছেন মার পাশে। আর এই যে এদিকে বুড়ির চুল আঁচড়ানোর কাজ চলছে। আপনারা তো জানেন আমার মিহির বুড়ির চুলে ধরে টানতে খুব পছন্দ করে, এজন্য বৌমনি আটসাট করে ওর মাথার চুলটা বেঁধে দিচ্ছেন, যার যাতে করে মিহির ওর চুলগুলান মানে ছিঁড়তে না পারে, তাই না বুড়ি? বলো বুড়ি। হ্যাঁ, তো চলেন, বুড়ির কিছু পোকলা দাঁত আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। বুড়ির দিকে তাকাও। আসলে বুড়ি ভীষণ লজ্জা পেয়েছে, এখন এদিকে তাকাবে না। আর উনি হচ্ছেন কি আমার পিসিমা, ওনাকেও চিনে রাখেন। হয়তো আমরা একদিন থাকবো না, বাট ইউটিউব এবং ফেসবুকের ছোটো ছোটো ভিডিও শর্টস এবং রিলসে আমাদের অনেকের স্মৃতি এটা থেকে যাবে অনেক সময় ধরে, যতদিন পর্যন্ত ফেসবুক থাকবে, ইউটিউব থাকবে। তো ডিয়ার বন্ধুরা, আর কি দেখাবো, এই হচ্ছে গরিবের আস্তানা। অনেকেই বলেন এটা নাকি কি বলবো, আর বাসায় দ্বিতীয়বার প্রকাশ না করি। যাই হোক, আমি আমার বাবার পরিবারকে আমি বস্তি মনে করি না, আমি মনে করি এটা হচ্ছে আমার জন্য স্বর্গরাজ্য। কারণ হচ্ছে গিয়ে এই এই কুড়ে ঘরটাতে, এই ভাঙা ঘরটাতেই আমি আমার বাচ্চাকে নিয়ে স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারি। এখানেই আমাদের জন্য দুমুঠো খাবার জুটে, এখানেই আমাদের নিদ্রাটা আরামদায়ক হয়, এখানেই আমরা ভালো আছি। যখন সব কোনো কিছু আমাদের পাশে নেই, তখন আমার বাবার পরিবারের সাপোর্টটাই আমি বারবার পাইছি। আমার বাচ্চাটা পেটে থাকার সময় কাল থেকে শুরু করে এখন পর্যন্ত পুরাটাই হচ্ছে গিয়ে আমার বাবার অবদান। যাই হোক, আজকে আমার মিহিরটা অসুস্থ হয়ে গেছে। স্কুল থেকে এসে দেখি ওর ভীষণ জ্বর উঠে গেছে, কাঁপুনি দিয়ে জ্বর উঠছে। তো মিহিরকে ঘুম পাড়িয়ে রাখছি, দুপুরবেলা কিছু খায়ও নাই। সবাই আমার মিহিরের জন্য আশীর্বাদ করবেন। যদি আপনাদের সাপোর্ট পাই, আপনাদের ভালোবাসা পাই, তাহলে আপনাদের সাথে আমাদের ফ্যামিলির আরও টুকটাক ভিডিও শেয়ার করব। তো আমাদের ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি থাকলে পরে আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এটা হচ্ছে সেই নতুন ধান, ধান ভাঙিয়ে এই যে বস্তাবন্দি করে রাখা হয়েছে। আর ভিতরে কি দেখাবো, ভিতরে এই যে এটা হচ্ছে গিয়ে অবিদের থাকার জায়গা। তো এই যে ঘরের মধ্যে টুকটাক জিনিসপত্র দেখতে পাচ্ছেন, চিপস, পটেটো, এইগুলান ছোটো বাচ্চাদের খাবার। তো এগুলান অবি অন্তু অবি অনিক এগুলান বিক্রি করে আর কি। যাই হোক, এটা হচ্ছে গিয়ে ওদের ছোটোবেলার সাশ্রয়ের একটা উপার্জনের একটা মাধ্যম। ভগবান ওদের মঙ্গল করুন, আপনারা ওদের জন্য আশীর্বাদ করবেন। আর আরও শেয়ার করি আপনাদের সাথে, আমাদের ঘরের পরিবেশটা এরকম হাইফাই না, কারণ হচ্ছে গিয়ে বলে না এই নুনান্তে পান্তা পুড়ায়, আর এইরকম অবস্থাতে আসলে এটা নিয়ে আমরা সন্তুষ্ট আছি, খুশি আছি। আর এই যে দেখেন এদিকে ওরা কি করতেছে, এই যে দেখছেন পড়াশোনা রেখে ওরা এরকম করতেছে। তো কালকে যখন আমার কাছে পড়তে বসবে সকালবেলায়, দুটার কান আচ্ছা করে মলে দেবো। অবি, তুমি কি করতেছ? তোমরা কি করতেছো এগুলা? হ্যাঁ, ঠিক আছে, তোমরা চালিয়ে যাও, আমিও কালকে সকালবেলা চালিয়ে দিব কান ডলার কাজ। ওকে, সাক্ষী হয়ে থাকুন আপনারাও। দেখেন পড়াশোনা রেখে কি করছে। আমি বলছি যে সময় পেলে তোরা ল্যাপটপটা চালু করবি, তারপর হচ্ছে কি যেটা বুঝিস না সেটা সার্চ করে নিয়ে আসবি। বাট ওরা কি করতেছে দেখেন, কালকে থেকে ল্যাপটপটা আর দিতে দেবো না, এটাই ভালো হবে। তো ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হওয়ার প্রায় কাছাকাছি সময় এসে গেছে, আমার প্রার্থনার টাইমটাও এসে গেছে। তো এখন আর আপনাদের সাথে কথা বলা হচ্ছে না, সবাইকে বিদায় জানিয়ে এখন রেখে দিচ্ছি। মিহিরটার জন্য আশীর্বাদ করবেন প্লিজ, আমার জন্য আশীর্বাদ রাখবেন। আপনাদের জন্য অনেক অনেক আশীর্বাদ এবং ভালোবাসা রইল। প্লিজ ভালোবেসে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে আমাদের ভাগ্যের চাকা ঘুরতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন বন্ধুরা।